তাবলীগের স্বরূপ একটা বই আলহামদুলিল্লাহ আপনাদের উপহার দিয়েছি। কত যে মিথ্যা কথা ওর মধ্যে আছে, পুরো বইটা পড়তে গিয়ে আশ্চর্য হয়েছে। একবারে ভাগ ভাগ করে দিতে গিয়ে পড়তে গিয়ে দেখছি কত মিথ্যা কথার কত জাল হাদিস। আর মুনতাখাবে হাদিসের মধ্যে এখন তো দুটা ভাগ হয়ে গেছে, তাই না? ভাগ হয়ে গেছে না, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ, তাই না? সেদিন বসছিলাম একটা মিটিংয়ে জুবায়ের গ্রুপের সাথে, কি চমৎকার তথ্যগুলো দিলেন তারা। আমি বললাম আলহামদুলিল্লাহ, তাদের আমি ধন্যবাদ জানাই। এমন তথ্য দিলেন যে ওই গ্রুপটা জড়িত ছিল একটা অনৈতিক গ্রুপের সাথে, এই জন্য আমরা তাকে বর্জন করেছি। আমরা বলছি যে বহুদিন আগেই বলেছি আমরা, এই গুড়াটা ঠিক না, যেটা আহলে হাদিসরা আগে বুঝে সেটা আপনারা বুঝেন আরো 50 বছর পরে। বাস্তবিক ডেস্টিনির ক্ষেত্রে তাই ঘটেছে। কোন হুজুর ডেস্টিনি বুঝলো না, কিন্তু আহলে হাদিস আলেমরা আগেই ফতোয়া দিয়েছে 2003 সালে ডেস্টিনি হারাম। 2012 সালে এসে সরকার ধরলো ওকে, এমন ধরলো টুটি চেপে ধরে ডেস্টিনির গোষ্ঠী শেষ বাংলাদেশ থেকে। যখন আমরা হারাম ফতোয়া দিয়েছি তখন খেয়াল করেনি। আহলে হাদিসরা কুরআন হাদিস বিশ্লেষণ করে ফতোয়া দেয়, বাস্তবতা বুঝে না। এখন দোষগুলো বের করছে, এমনকি বলতে বলতে বলে দিল যে তাবলীগের পরিচালনা হয় সরাসরি ইসরায়েল থেকে। আশ্চর্য হয়েছি, একবার সরাসরি বলে দিল আমার সামনে জুবায়ের গ্রুপ। আমরা যে এতদিন বুঝলেন, আমরা বুঝছি বহু আগে। এই উপমহাদেশে আহলে হাদিসদের ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দমানোর জন্যই এই তথাকথিত টঙ্গীর দলকে তৈরি করা হয়েছিল। সোজা কথা একটা, সেটা আমরা বহু আগেই বুঝেছি, আল্লাহ আমাদের বাপদাদার আগে বুঝেছে, উলামা একরাম আগেই বুঝেছেন। আজকে আপনারা বুঝতেন কেন? অতএব এখনই আপনাদের সাবধান হতে হবে, আর ওই গর্তের মধ্যে থাকা যাবে না। দুঃখজনক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাচ্ছেন ইয়ামানে মুআজকে, বলছেন ইন্নাকা তাকদামু আলা কওমিন মিন আহলিল কিতাব ফালইয়াকুন আউওয়ালা মা তাদউহুম আন ইউওয়াহিদুল্লাহ তাআলা। তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানদের দেশে ইয়ামানে, তোমার প্রথম দায়িত্ব হলো তাদেরকে আল্লাহর তাওহীদের দিকে ডাকবে। ফাইদা আরাফু যালিক ফাইদা আরাফু যালিক ওয়া ফিরায়াতিন ফাইদা তাউ যালিক। যদি তারা এটা মেনে নেয়, তাওহীদটাকে যদি মেনে নেয়, তাহলে দ্বিতীয়টা বলবা তাদেরকে ফাআখবিরহুম আন্নাল্লাহ আফতারাজা আলাইহিম খামসা সালাওয়াত ফি লাইলাতিহিম ওয়া নাহারিহিম। দ্বিতীয়টা তাদেরকে বলবা যে আল্লাহ তোমাদের উপরে দিনে রাতে 5 ওয়াক্ত সালাতকে ফরজ করেছে। তাওহীদ যদি না মেনে নেয় তাহলে দ্বিতীয়টা বলার দরকার নাই, তাওহীদ মেনে নিলে তারপরে বলবে সালাতের কথা। অথচ আজকে আমরা তাওহীদ নাই, খামাখা ওযু নাই, দিব্যি নামাজ পড়তেছি।
বাংলাদেশে আমাদের তবলিগের ভাইরা, মুরব্বীরা যে পরিশ্রমটা করছে, তাবলীগ করতে গিয়ে তাওহীদের তাবলীগ না করে শিরিকের তাবলীগ করছে, এবং তারাই ছড়াচ্ছে সুফিবাদ। তাদের কিতাবগুলোতে ফাজায়েলে আমলের মুনতাখাবে হাদিস, কিভাবে ফাজায়েলে তাবলীগ, ফাজায়েলে নামাজ, ফাজায়েলে দরুদ, ফাজায়েলে হজ, ফাজায়েলে জিকির, ফাজায়েলে রমাদান, সব ফজিলতগুলোর মধ্যে শুধু সুফিবাদী আকীদায় ভর্তি একেবারে। তারাই সুফিবাদ ছড়াচ্ছে বাংলাদেশে। আর সুফিবাদ হলো কুফরি মতবাদ একটা। বর্তমান বাংলাদেশে যেটাকে বলছে কোয়ান্টাম মেথড, এটা নতুন সংস্করণ। এটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক, গ্রিক সব সভ্যতা মিলে যেটা তৈরি হয়েছে প্রাচীন মতবাদ, এটা হলো সুফিবাদ। এটা তারা ছড়াচ্ছে এটা। এই জন্য বলি, মুরব্বীরা যদি তাওহীদের তাবলীগ করতেন কতই না ভালো হতো। অথচ তাবলীগ করতে হবে শুরুতে তাওহীদের। লাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সূরা নাহল 36 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি একজন, কি বলবে? তারা যেন বলে তোমরা তাওহীদকে মেনে নাও আর তাগুত থেকে বিরত থাকো। আমরা তাবলীগ করছি কিসের? ফজিলতের। ফজিলতটা যদি হতো ভালো, এটা কথা ছিল, কিন্তু সব জাল ফজিলত একবার। আগে তো ভাবিনি। এক বৌমা আমাকে বলছে যে আমার শাশুড়ি নামাজ পড়ে দীর্ঘদিন যাবত তাহাজ্জুদ পড়ে, তা আমি ওযু করতে দেখিনি। তা আমি বললাম যে মা আপনি তাহাজ্জুদ পড়েন তো ওযু তো কোনোদিন করতে দেখিনি। তো শাশুড়ি বলছে যে বৌমা বলো কি, তাহাজ্জুদ পড়লে তো ওযু লাগে না, কি ওযু ছাড়া তাহাজ্জুদ হবে? হাসছেন কেন আপনারা? আপনার ভিতরে তাওহীদ নাই, শুধু নামাজ নিয়ে ব্যস্ত। আগে তাওহীদের শিক্ষা অর্জন করেন। অনেক মানুষ এখানে আছেন জানাজা পড়ে কিন্তু ওযু করেনি একদিনও, যেখানে আসের মধ্যে আছে। ও মনে করে জানাজাতে রুকু নাই, সেজদা নাই, কেন ওযু লাগবে? অনেকেই আছে জানাজা শুরু হয়ে গেছে, সামিল হয়ে গেল, কিন্তু ওযু নাই। অবস্থা এরকম। আগে তাওহীদটা গ্রহণ করতে হবে। আমি এখানে সংক্ষেপ করে দিলাম। দ্বিতীয় প্রসঙ্গ যেটা, সেটা হলো, অনেকটা বলেই ফেলেছি, সেটা হলো সালাত পড়ি বটে, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পড়ি না। এটাই বর্তমানে চলছে কঠিন আলোচনা। বেদাতি সালাতে ভর্তি, কোন সালাত পড়ছি তা বুঝে আসে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের পদ্ধতিতে সালাতের ব্যাপারে এত কঠোর ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো।
সহিহ বুখারী 631 নম্বর হাদিস। আপনাকে কি মনে হয় যে আমি রাসূলের তরিকায় সালাত পড়ি? না, আপনার আকীদা ঠিক আছে, কিন্তু রাসূলের তরিকা ঠিক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন ওইভাবেই করতে হবে। ওই হাদিসটা কি আমাদের হিসাবে আছে, আমাদের মাথায় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ডাকলেন, ওই যে একজন ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, সহিহ বুখারীর 104 পৃষ্ঠার হাদিস, বললেন মসজিদে ঢুকেই সালাত আদায় করে রাসূলকে সালাম দিলেন। আল্লাহ রাসূল বললেন, ওয়া আলাইকাস সালাম ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। একবারে ডাইরেক্ট বলছেন সালাত পড়োনি। কয়বার বলেছিলেন? তিনবার। শেষে বলছেন, আল্লাহ রাসূল আমি এর চেয়ে সুন্দর করে আর সালাত পড়তে পারবো না। ফাআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে সালাত শিক্ষা দিন। আপনি একটু ভাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদে নববীতে একজন সাহাবী আল্লাহ নবীর সামনে সালাত আদায় করছেন তিনবার। বললেন ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়োইনি। একটা ছোট্ট পার্থক্য, লাম আর মায়ের মাঝে পার্থক্য আছে। এই শব্দটা যদি বলতেন মা সাল্লাইতা, তুমি সালাত পড়োনি, তাও হতো, কিন্তু লাম তুসাল্লি বললেন কেন? মাটা আসে সাময়িক নায়ের জন্য, কিন্তু লাম শব্দটা যখন আসে তখন একবারে স্থায়ী। ওকে এই নাম, এর নামই হলো নাফি জাহাদ, একবারে সরাসরি অস্বীকার। সাময়িক নায়ের জন্য মা আসে, কিন্তু শব্দ দুইটাই, মানে গ্রামারের আলোচনা যেটা, নাফি জাহাদের অর্থ আর নাফিফেল মুজার নাফিফেল মাজির অর্থ একই, কিন্তু লাম শব্দ বললেন কেন? মানে তুমি জীবনে যত সালাত পড়েছো কোনোদিন সালাত পড়োনি, এটা হলো অর্থ, সোজা কথা যেটা আল্লাহ রাসূল সরাসরি বলে দিলেন। আর দলিল, এটা তো ব্যাখ্যা বললাম, বিশ্লেষণ। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু 1312 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, এক মুসল্লিকে বলছেন, তুমি কতদিন থেকে কাম তুসাল্লি, তুমি কতদিন থেকে সালাত পড়ছো? তখন বলছে মুনজু আরবাইনা সানা, প্রায় 40 বছর যাবত। তো হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা মুত্তালা হাদা মুত্তালা গায়রিল ফিতরাতি আল্লাতি ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 40 বছর কেন, এইভাবে সালাত পড়তে পড়তে তুমি মারাও যাও, তবুও বেদিন হয়ে মারা যাও। নামাজ পড়েও বেদিন হয় কেন? রাসূলের তরিকায় পড়েনি। এত জটিল হাদিস। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি 40 বছর কেন, সারা জীবন যদি মৃত্যু পর্যন্ত এভাবে সালাত পড়ো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় মারা গেছেন ওই তরিকায় তুমি মরতে পারবে না। সোজা সুজি কথা। তাহলে রাসূলের তরিকা না হলে কোনো লাভ নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মারা গেছেন 241 হিজরিতে, তিনি আক্ষেপ করে বলছেন, তুই বাগদাদের 100টি মসজিদে ঘুরে বেড়াও, কোন মসজিদে রাসূলের সালাত পাবে না। ফাত্তাকুল্লাহ ফি সালাতিকুম ওয়া সালাতি সাহিবিকুম, তোমাদের সালাতের ব্যাপারে, তোমাদের বন্ধুদের সাথীদের সালাতের ব্যাপারে আল্লাহকে ভয় করো। অর্থাৎ বাগদাদে যে সালাত চলছে 241 হিজরির পূর্বে, 241 হিজরি তখনকার কথা বলছেন, বাগদাদে রাসূলের সালাত পাবা না তোমরা, যাও খুঁজে দেখো। কেন বললেন? ইমাম আহমদ বিন হাম্বলের রেফারেন্স দেব না আপনার রেফারেন্স দেব? ইমাম আহমদ বিন হাম্বলি চিনতেন রাসূলের সালাত কাকে বলে। 10 লক্ষ হাদিসের হাফেজ তিনি, তিনি ভালো জানতেন রাসূলের সালাত কোনটা। আর আল্লাহ নবী বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে সালাত পড়ি ওইভাবে পড়ো। হাদিস থেকে ছাড়া রাসূলের সালাত সাব্যস্ত করা যাবে না।